Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। চিকেন ভর্তা বা মুরগির মাংসের ভর্তা করে আমি আজকে দেখাবো। খুবই সুস্বাদু একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। একদম সুন্দর একটা রেসিপি আজকে শেয়ার করব। তার জন্য আমি এখানে দেখুন চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে একটু রান্না করে নেব। তার জন্য এখানে কড়াতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখন ভর্তা মানে সর্ষের তেল। আমি সর্ষের তেলে আজকে এখানে কড়াই কিছুটা দিয়ে দিয়েছি। এবারে চিকেনটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুনের পেস্ট একটু একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এটাকে ঢেকে একটু সেদ্ধ করে নেব। দেখুন একেবারে রান্নাটা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে মশলাগুলোকে। এটাকে এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এখানে এবারে আমি বাকি উপকরণগুলো এক একে সব ভেজে নেবো। তার জন্য আমি এখানে কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি প্রথমে এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনগুলো ভেজে নেব। গ্যাস কিন্তু একেবারে লোতে রেখেছি, তাহলে রসুন ভালোভাবে এটাকে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এবারে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজটা দেখুন ভেজে নিয়েছি, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে ছেঁকে তুলে নেব। শুকনো লঙ্কা ভেজে নেব তিনটে। গ্যাস কিন্তু একেবারে বন্ধুরা লোতে আছে, যত ধিমে আছে ভাজবে ভিতর থেকে দানাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হবে, তাহলে ভর্তাতে খেতে ভালো লাগবে মুখে যখন পড়বে। তো ধিমে আছে লাল লঙ্কাগুলো শুকনো ভেজে নেব। লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই এবারে টমেটো নিয়েছি, হাফ করে কেটে নিয়েছি, ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। ঢেকে দিয়ে এটা সেদ্ধ করে নেব। এ পেটটা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। লঙ্কাগুলো হয়ে গেছে, তুলে নেবো। এবারে টমেটোগুলোকে এবারে তুলে নেব। আমি গ্যাস অফ করে দিয়েছি। সবগুলো আমি যখন তেলে ভেজে নিয়েছি, এবার ঠান্ডা করে নিয়ে ভর্তাটা বানিয়ে নেব। প্রথমেই আমি এখানে রসুনগুলোকে ভালো করে মেখে নেব। রসুন, পেঁয়াজ বেরেস্তা আর লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলোকে ভালো করে আমি এরকম করে মেখে খেয়ে নেবো, চটকে নেব। এগুলো আগে ভেঙে গুঁড়িয়ে নিলে কী হবে, ভর্তাটা করতে সুবিধা হবে। তো আপনারা চাইলে এগুলো একসঙ্গেও কিন্তু মাখিয়ে নিতে পারেন। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে ব্যবহার করবেন, তবে ভর্তা একটু ঝালই ভালো লাগে। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবারে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নেব। টমেটোটাকে দেখুন এখানে চটকে নিয়েছি। এবারে এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো।
মাংসে লবণ দেওয়া আছে, সেই পরিমাণ যতটা লাগবে সেই মতন লবণ দিয়ে দেবো। আর এখানে বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, দিয়ে দেবো। সর্ষের তেল নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে চটকে নেব। ভর্তা যতটা চটকে মাখাতে পারবেন কিন্তু তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এই চিকেন ভর্তা বা মুরগির মাংসের ভর্তা অবশ্যই একবার বানাবেন, খুবই টেস্টি। কিন্তু যারা চিকেন খেতে পছন্দ করে না তারাও কিন্তু বারবার বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট করবে। এবারে শেষবেলা আমি এখানে দেখুন চিকেনগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, হাত দিয়ে ভেঙে নিয়েছি, মাখিয়ে দেবো ভালো করে। এবারে মাখিয়ে নেব সব চিকেনগুলো, প্রত্যেকটা উপকরণের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে, এত সুন্দর চিকেন ভর্তার। তো দেখুন বন্ধুরা, চিকেন ভর্তা বা মুরগির মাংসের ভর্তাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একেবারে গরম গরম ধোঁয়াটা ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে আর জাস্ট একদম জমে যাবে। দুপুরে বলুন, রাতেই বলুন, যারা সকালে খেতে ভালোবাসেন ভাত তাদের জন্য। তো আমার এই চিকেন ভর্তা বা মুরগির মাংসের ভর্তাটা কেমন হয়েছে রেসিপিটা বন্ধুরা কমেন্ট করে জানাবেন। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।